হ্যালো স্টুডেন্ট ওয়ান সেকেন্ড ওয়েলকাম ব্যাক টু ইউনিল কোচিং সেন্টার তো সুডেন্ট আজকের ভিডিওতে আলোচনা করবো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থকে যাদের ভিএসি ডিজিটাল ফেসবুক বলে একটা যে টপিক রয়েছে সেই ফেসবুক থেকে কিন্তু আমি আজকে দশটা এমসি কিউ কোয়েশন নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে খুবই ইনফরমেটিভ একটা ভিডিও চলেছে তো স্টুডেন্টস শুরু কর What is the uh, primary demographic of Facebook users? The number of answers, all age groups. Number two, which feature of Facebook allows businesses to create a virtual storefront and sell products dry, uh, directly through the uh, platform? See number of answers, Facebook marketplace. Okay. Number three, what is the maximum characters limit? Uh, sorry, character limit for a Facebook post?

তো স্টুডেন্টস পরবর্তী আরো পাঁচটা কোয়েশ্চেন আলোচনা করার পূর্বে তোমাদের বলবো তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট এবং এবং নোটসপত্রগুলো যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার সেটা হচ্ছে সেভেন জিরো সেভেন সিক্স থ্রি নাইন এইট সিক্স জিরো সিক্স নাম্বার অথবা সিক্স টু নাইন ফাইভ নাইন ওয়ান সিক্স টু

ads ads. okay number seven what is the maximum age requirement to create a facebook account a number of answers 13 years old number eight which facebook feature allows us to engage with their audience in real time uh, through live video broadcasts see number of answers facebook live number nine what is the term used to the uh, metric

ঠিক আছে এই মানে এই কোয়েশ্চেন্স গুলো সবাই লিখে নাও নোট ডাউন করে নাও পরীক্ষায় কিন্তু এগুলো আসার চান্সেস কিন্তু বেশি থাকে তো স্টুডেন্টস দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে কোনো টপিক এর সাথে